টানা চার দিন চলবে বৃষ্টিপাত, এমনই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, এমনকি কালবৈশাখীর পূর্বাভাসও রয়েছে জেলায় জেলায়। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ থেকেই বৃষ্টির পরিমাণ বাড়বে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। টানা শনিবার পর্যন্ত ভিজতে পারে শহর। এদিন সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা ঘোরাফেরা করছে সাতাশ থেকে উননব্বই শতাংশের মধ্যে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সবথেকে বেশি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে। পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে সব জেলাতেই। কালবৈশাখীর সম্ভাবনা থাকছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলিতে। সব জেলাতেই দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। শিলাবৃষ্টিও হতে পারে বেশ কিছু জেলাতে। শনিবার ভারী বৃষ্টিপাত হতে পারে বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। সোমবার শুধু পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, শুক্রবার উত্তরবঙ্গেও দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে। বেশ কয়েকটি জেলার জন্য রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাসও।